আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো প্রোস্টেট ক্যান্সারের স্ক্রিনিং নিয়ে। আমাদের দেশে দিন দিন প্রোস্টেট ক্যান্সারের রোগী বেড়েই চলছে। সাধারণত প্রোস্টেট ক্যান্সার কোনো রোগী যদি আমাদের কাছে আসে, বেশ কিছু সিমটম আমাদের কাছে প্রকাশ পায়। তার মধ্যে অন্যতম হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, প্রস্রাব করার পর মনে হয় যে প্রস্রাব ক্লিয়ার হলো না, প্রস্রাব করার পর ফোঁটায় ফোঁটায় অনেকক্ষণ ধরে প্রস্রাব পড়ে এবং তলপেটে হালকা ব্যথা অনুভূত হয়। এরকম সমস্যা নিয়ে যদি আসে তাহলে আমরা সাধারণত প্রোস্টেট ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য কিছু কিছু টেস্ট করি। সাধারণত প্রোস্টেট ক্যান্সার পঞ্চাশ থেকে ষাট ঊর্ধ্ব পুরুষদের হয়ে থাকে এবং প্রোস্টেট ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য আমরা একটি টেস্ট করি, যাকে আমরা বলি সেরাম PSA. সেরাম PSA করলে সাধারণত বেশ কয়েকটি ইন্টারপ্রিটেশন হতে পারে। যেমন নর্মাল সেরাম PSA হচ্ছে zero to four nanogram per M L. যদি সেরাম PSA ফোর থেকে টেন ন্যানোগ্রাম পার এমএল হয় তাহলে আমরা ধারণা করি যে এটি ইকুইভোকাল, অর্থাৎ prostate cancer হতেও পারে নাও হতে পারে। কিন্তু টেনের উপরে গেলে সাজেস্টিভ ফর prostate cancer আমরা বলে থাকি। সেরাম PSA বাড়লেই কি prostate cancer? ব্যাপারটা কিন্তু তা নয়। কিন্তু প্রোস্টেট ক্যান্সারে সাধারণত সেরাম PSA বাড়েই। সেরাম PSA অন্যান্য কারণেও বাড়তে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রোস্টেটিক ইনফেকশন বা প্রোস্টাটাইটিস এবং দ্বিতীয়ত হচ্ছে প্রোস্টেটিক ম্যানিপুলেশন, অর্থাৎ আমরা যদি ডিজিটাল রেকটাল এক্সামিনেশন করি কিংবা ক্যাথেটার করি সেসব পেশেন্টেরও সেরাম PSA বাড়তে থাকে। তবে মনে রাখতে হবে ইনফেকশন কিংবা প্রোস্টেটিক ম্যানিপুলেশনের কারণে যদি সেরাম PSA বাড়ে সেটা সাধারণত অ্যান্টিবায়োটিকের রেসপন্স করে এবং এক মাসের মধ্যে সেরাম PSA নর্মাল হয়ে যায়। কিন্তু প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে সেরাম PSA যেটা বাড়ে সেটা সাধারণত কমে না। কিন্তু কিছু কিছু ড্রাগ আমরা ইউজ করি যেটা ডুটাস্টেরাইড নামে পাওয়া যায়। এই ডুটাস্টেরাইডের কারণে সেরাম PSA কমে থাকে। তাই কোনো পেশেন্টকে যদি আমরা প্রোস্টেটের এনলার্জমেন্ট চিন্তা করি তাহলে সেরাম PSA না করে ডুটাস্টেরাইড দেওয়া উচিত না। এর ফলে যেটা হয় যে সেরাম PSA কমে যায় এবং তার যদি prostate cancer শরীরের মধ্যে থাকে তাহলে prostate cancer মাস্ক হয়ে যায়। এ কারণে ডুটাস্টেরাইড নামক ওষুধটি খাওয়ার আগে অবশ্যই সেরাম PSA করে নেওয়া উচিত। যদি পঞ্চাশ থেকে ষাটের ঊর্ধ্বে কোনো পেশেন্টের আমরা prostate cancer চিন্তা করি তাহলে স্ক্রিনিংয়ের জন্য আমরা সেরাম PSA করতে পারি। কিন্তু মনে রাখতে হবে যাদের ফ্যামিলিয়াল prostate cancer, অর্থাৎ যাদের পরিবারে আগেই prostate cancer কারো হয়েছে, তাদের ক্ষেত্রে চল্লিশের ঊর্ধ্বে হলেই সেরাম PSA করে প্রোস্টেট স্ক্রিনিং করা উচিত। এবং একটি আলট্রাসোনোগ্রাম করা উচিত। তাই প্রোস্টেটের স্ক্রিনিংয়ের উপর দিন দিন জোর দেওয়া প্রয়োজন, কারণ প্রোস্টেট ক্যান্সারের আর্লি ডায়াগনোসিসের ট্রিটমেন্ট আউটকাম অনেক ভালো। তাই আমাদের প্রোস্টেট ক্যান্সার সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন। ধন্যবাদ।